সেদিন মহারাজ কৃষ্ণচন্দ্র সকাল থেকেই মনে মনে ঠিক করে রেখেছিলেন, দরবারে গিয়ে সবার সামনে গোপালকে অপদস্থ করবেন। কিভাবে অপদস্থ করবেন সে তিনি আগেই ভেবে রেখেছিলেন। দরবারে এসেই তিনি চাকরকে দিয়ে কতগুলো হাঁসের ডিম বাজার থেকে কিনে আনলেন। ডিমগুলো দরবারিদের মধ্যে ভাগ করে দিলেন, কেবল গোপালকে দিলেন না। আসলে গোপাল তখনও দরবারে এসে পৌঁছায়নি, তাই গোপালকে দেওয়া হলো না। সেদিন একটু বেলায় গোপাল দরবারে প্রবেশ করতে রাজা ওকে সাদরে আমন্ত্রণ জানালেন। বললেন, এসো গোপাল, এসো, বসো, খবর টবর সব ভালো তো? গোপাল বলল, হ্যাঁ মহারাজ, আপনার আশীর্বাদে সব ভালো, তারপর আপনার খবর বলুন। রাজা বললেন, জানো গোপাল, কাল রাতে আমি না একটা ভালো স্বপ্ন দেখেছি। আমাদের সরোবরে ডুব দিয়ে যে একটা হাঁসের ডিম সঙ্গে তুলতে পারবে সে প্রকৃতই তার বাবার সন্তান, আর যে ডিম পাবে না বুঝতে হবে সে তার পিতার সন্তান নয়, সে জারদ সন্তান। তারপর রাজার নির্দেশ মতো সব দরবারি এক এক করে সরোবরে ডুব দিতে লাগলো এবং যথারীতি একটি করে হাঁসের ডিম নিয়ে উঠতে লাগলো। এভাবে একে একে অন্য দরবারিদের পালা সাঙ্গ হলে গোপালের পালা এলো। গোপালকেও সরোবরে ডুব দিতে হলো। গোপাল ডুব দিল, আবার উঠেও এলো, কিন্তু ও তো আগে ভাগে ডিম পায়নি, তাই খালি হাতেই উঠে এলো। তবে হাত খালি থাকলেও গলা নীরব ছিল না। মদ্দা হাঁসের মতো প্যাক প্যাক করতে করতে ভিজে গায়ে জল ছাড়তে ছাড়তে উঠে এলো। মহারাজ গোপালকে খালি হাতে জল থেকে উঠে আসতে দেখে বললেন, কই গোপাল, তোমার হাতে ডিম কই? তবে কি তুমি? মহারাজের কথা শেষ করতে না দিয়েই গোপাল বলল, মহারাজ, এই মাদি হাঁসগুলোর মধ্যে আমি একমাত্র মদ্দা হাঁস, আমার কাছে ডিম পাওয়ার আশা করেন কি করে? গোপালের এমন উত্তর শুনে অন্য দরবারিদের মুখ শুকিয়ে গেল এবং আর একবার রাজা কৃষ্ণচন্দ্র গোপালের উপস্থিত বুদ্ধিতে প্রীত হলেন।